সহযোগিতায় মরহুম মইনুল হক চৌধুরী এবং স্বর্গীয় শুভঙ্কর সিংহের স্মৃতি ভলিবল নকআউট প্রতিযোগিতার আজকে এখানে শুভ উদ্বোধনীর এখানে উপস্থিত আছেন আমাদের শিলচরের, আমাদের যাকে নিয়ে আমরা অনেক সময় গৌরব করি, শিক্ষা জগতের অনেক কাজ করে এসেছেন সৌম্যকান্তি পুরকায়স্থ মহাশয় এখানে উপস্থিত আছেন। সোনার নাম যারা অর্জন করেছেন সম্মানীয় প্রাক্তন খেলোয়াড়রা, আজকের যারা ভলিবল খেলায় অংশগ্রহণ করেছে আমার খেলোয়াড় বন্ধুরা, দর্শক ভাইয়েরা এবং আমার সাংবাদিক ভাইয়েরা, সত্যিকারের ইয়াসি সংগঠনকে ধন্যবাদ দিতে হয়, কারণ মইনুল হক চৌধুরী সাহেব এবং শুভঙ্কর সিংহের নামে এটা ভলিবল প্রতিযোগিতার যে ব্যবস্থা এই করেছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ দিতে হয়। কারণ নতুন প্রজন্ম যারা আছেন, এই নতুন প্রজন্মে মইনুল হক চৌধুরী কে ছিলেন, শুভঙ্কর সিং কে ছিলেন তারা হয়তো জানতো না, আর হয়তো তারা ভুলে যাওয়ার পথে ছিল। আজকে নতুনভাবে মইনুল হক চৌধুরী সাহেবকে এবং শুভঙ্কর সিং সাহেবকে আমাদের নতুন প্রজন্মের মধ্যে এর অবদান, মইনুল হক চৌধুরী কে ছিলেন, শুভঙ্কর সিং কে ছিলেন, ওই কথাটা জানার এবং আমরা কোয়ার যে সুযোগ করে দেওয়ার জন্য ইয়াসিকে ধন্যবাদ দিতে হয়। কারণ মইনুল হক চৌধুরী সাহেব বরাক উপত্যকার বিকাশ পুরুষ ছিলেন। যদিও সোনাই সমষ্টি থেকে দেশ স্বাধীনতা হওয়ার পরে প্রথম বিধায়ক হয়েছিলেন, দুইবার বিধায়ক হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, এরপরে ধুবড়ি থেকে সাংসদ হয়েছিলেন, কেন্দ্রে মন্ত্রী হয়েছিলেন। মইনুল হক চৌধুরী সাহেব ধুবড়ি থেকে সাংসদ হয়ে মন্ত্রী হয়েছেন, কিন্তু যখন মেডিকেল কলেজ আসামে আরো একটা হবে যখন প্রস্তাব এসেছে, তখন মইনুল হক চৌধুরী বলেছেন এটা বরাকে হবে, শিলচরে হবে আর সোনাই সমষ্টির মধ্যে হবে। মইনুল হক চৌধুরী সাহেব মেডিকেল কলেজ করেছেন। যখন রিজনাল ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা আজকে এনআইটি হয়েছে, ওটা তখন রিজনাল ইঞ্জিনিয়ারিং কলেজ একটা আসামে যেটা হবে, একমাত্র আসামে নর্থ ইস্টের মধ্যে রিজনাল ইঞ্জিনিয়ারিং প্রথম, ওটাও যখন মইনুল হক চৌধুরী সাহেব বরাক উপত্যকাতে নিয়ে আসছেন, কাছাড়ে নিয়ে আসছেন এবং তার যেটা সমষ্টি সোনাইতে নিয়ে আসছেন, যেটা আমরা পশ্চিম সোনাইতে এনআইটি যেটা আছে। মইনুল হক চৌধুরী সাহেব আপনার পেপার মিল, সুগার মিল, আপনার রেডিও স্টেশন, ইএনডির বান, যা কিছু করেছেন বললে শেষ হবে না। এর জন্য ওনাকে বিকাশ পুরুষ বলা হয়। আর সত্যিকারের এর নামে যখন একটা খেলা আয়োজন করা হয় তখন এর সম্বন্ধে জানা এবং আমরা বলার একটা সুযোগ থাকে। শুভঙ্কর সিং সোনাইর ভূমিপুত্র, সোনাই থেকে উনি সোনাই এই দক্ষিণ মনপুরে বরিলা কিল্লার পাশেই উনার ঘর, আর ওখান থেকে গিয়ে উনি লক্ষ্মীপুরে বিধায়ক হয়েছেন। লক্ষ্মীপুরে বিধায়ক হয়েছেন, মইনুল হক চৌধুরী সাহেবের সঙ্গে সঙ্গে ছিলেন। এই মহান ব্যক্তি যার অবদান অনেক কিছু আছে, ভাষা আন্দোলনে বলেন, যে কোনো বরাকের সাথে যে কোনো আন্দোলনে এরা ঝাঁপিয়ে পড়ছেন। এর নাম হয়েছে শুভঙ্কর সিং। এই শুভঙ্কর সিং এর নামে যখন একটা খেলার আয়োজন করা হয় তাহলে মনে হয় শুভঙ্কর সিং এর দানটা আমরা এখনো মনে আছে। শুভঙ্কর সিং এর প্রতিদান হিসাবে আমরা ওই খেলাকে আমরা দিচ্ছি। হয়তো আগে ভবিষ্যতে আরো বড় ধরনের খেলা হওয়ার প্রয়োজন। যাই হোক, আজকে আপনারা খেলা যেহেতু হবে, অনেক টিম এসেছে, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমার সৌমকান্তি সাহেব আছেন, আমার ভাই ইয়াইয়া সাহেব আছেন, ওরাও বক্তব্য রাখবেন। এর লেগেন আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনারা যা খেলা করেছেন ভলিবল নকআউট সুন্দর করে খেলা পরিচালনা করেন। বাইরে থেকে টিম আসছে, এরা যাহাতে সোনাই সম্বন্ধে একটা ভালো লেসন নিয়ে যায়, যাহাতে নিরপেক্ষ ভূমিকা থাকে, যারা রেফারি থাকবে এরা যাতে নিরপেক্ষ থাকে, কোনো পার্সিয়ালিটি যাতে না হয়, তাহলে ওই মেসেজটা যাবে। আর ভবিষ্যতে এবার যদি পঁচিশ টিম হবে, ভবিষ্যতে ওই খেলাতে পঞ্চাশটা টিম অংশগ্রহণ করবে। ওই অনুরোধটা করে সবাইকে নমস্কার, সালাম জানাই।